আসসালামু আলাইকুম। ফেসবুক ও ইনস্টাগ্রাম দুইটা যদি একসাথে কানেক্ট থাকে তাহলে অনেক সময় ইনস্টাগ্রামের সিকিউরিটি প্রবলেমের জন্য ফেসবুকের অনেক সমস্যা হয়, এমনকি ফেসবুকের অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে, এমনকি নষ্ট হয়ে যেতে পারে। তো আপনি যদি ফেসবুক ও ইনস্টাগ্রাম দুইটা ডিসকানেক্ট করতে চান, ফেসবুক থেকে ইনস্টাগ্রাম রিমুভ করতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আপনি ফেসবুকে চলে আসবেন। আসার পরে এখানে ওপরে কর্নার লোগোতে একটা ক্লিক করবেন, দেন এখানে সেটিংস আইকন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, তো এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে এখানে একটু নিচের দিকে আসলে এখানে পেয়ে যাবেন অ্যাকাউন্টস, তো এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে এখানে আপনি ফেসবুকের অ্যাকাউন্ট এবং নিচে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খুঁজে পাবেন। তো আপনি যেহেতু ফেসবুক থেকে ইনস্টাগ্রাম আনলিঙ্ক করবেন, তো আপনি এখানে নিচে ইনস্টাগ্রামের যে আইডি আছে এখানে রিমুভ আছে, এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে আপনি এখানে রিমুভ অ্যাকাউন্ট এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে আপনি এখানে কন্টিনিউ এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে এখানে আপনি কনফার্ম করবেন ইয়েস রিমুভ, তারপরে আপনার অ্যাকাউন্টের নামটা থাকবে, তো আপনি ইয়েস করলে এখানে ইয়েসে ক্লিক করে দিবেন। ওকে, এখন কিন্তু রিমুভ হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটা ডিসকানেক্ট করতে পারবেন।